চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে আনন্দ তোমার নাম মসজিদের মাইকে, হবে আনন্দ তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাইরে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাই রে দুনিয়াতে। বলেন বাড়িওয়ালা নাইরে বাড়ি। এরা আওয়াজে গাইতে পারলাম না ভাই, আমি পারতেছি না, মাপ চাই। গাইছে সবাই, জোরে জোরে কর বাড়িওয়ালা নাই। দেখছেন নেই মানে এ আওয়াজ কোন ছিল? বাড়িওয়ালা নাই রে, হ্যাঁ মারহাবা, নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি। গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার, ঠিক কিনা? গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। দামি কাপড় ছেড়ে হবে ও দামি কাপড় ছেড়ে হবে সদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাইরে বাড়ি নাই রে দুনিয়াতে, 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 বাড়িওয়ালা নাইরে বাড়ি নাই রে দুনিয়াতে।